Luxury living আবার আপনাদের কাছে নিয়ে এসেছি উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় পুরো বেডরুম প্যাকেজ, এবং তার মধ্যেও কিন্তু আপনারা অপশান পাবেন। এখন আর একটা না, অনেকগুলো অপশান আছে।
আমাদের ছ ছটা শোরুম রয়েছে, Baruipur, Chinar Park, Patuli, Behala, Durgapur, Serampore.
Zero down payment, all over West Bengal delivery free, সবাই বলছে, কজন দিচ্ছে?
তোমার খুবই মিষ্টি একটি মেয়ে, তাই জন্য এত আমার প্রশংসা করছে। বাট এখানে সত্যি আসতে পেরে খুবই ভালো লাগছে। And congratulation to all of you যে আজকে অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে।
ফেমাস মিল্কি বার কালেকশন, একদম পশ্চিমবঙ্গবাসীরা জানে এইগুলো।
যখন সন্তান বেড়ে ওঠে, সেই সন্তানের উন্নতি দেখলে তো সবার সত্যি ভালো লাগে। তো আমি এই luxury living এর মানে একটা পার্ট হয়ে গেছি।
সুন্দর কালার দেখো, কম্বিনেশনস দেখো।
ঈশ্বরের আশীর্বাদ এবং মানুষের ভালোবাসা, তোমাদের ভালোবাসা আমাদের সেটা খুব কম সময় পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা ঋণী।
একদম
কিন্তু খুব কম রিপিট করি, আমরা চেষ্টা করি নতুনত্ব জিনিস আনার, যাতে মানে মানুষ একঘেয়ে একঘেয়ে যা না হয়ে যায়।
আমাদের পঁয়ত্রিশটার উপর বেডরুম সেট ডিসপ্লে আছে, আর তোমার তিরিশটার উপর ডাইনিং টেবিল আছে, সোফা আছে।
যে কোয়ালিটি মেনটেন করার জন্য luxury living এত কম সময় মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে।
তো কত সুন্দর দেখতে লাগছে, লুকস দেখো। কিন্তু তুমি সিক্সটি ফর্টি হাইড্রোলিক দিয়ে দেখো, এখানে দেখতেই পাচ্ছ।
luxury living এর কাছে ভাইরাল বেডরুম প্যাকেজ উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে।
ছোটবেলাতেই একটা গান শুনতাম যে কুছ তো লোক কহেঙ্গে লোকো কা কাম হ্যায় কেহনা।
একদম।
লোকজন বলবে, কিন্তু যাদের কাজ তারা করে যাবে।
বলো, আচ্ছা কেমন লাগছে?
কেমন লাগছে? এক থেকে ছ নম্বর ব্রাঞ্চে পৌঁছতে বেশ অনেকটা সময় লাগা উচিত ছিল, কিন্তু আমাদের ঈশ্বরের আশীর্বাদ এবং মানুষের ভালোবাসা, তোমাদের ভালোবাসা আমাদের সেটা খুব কম সময় পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা ঋণী, আমাদের ক্রেতাদের কাছে ঋণী, ভগবানের কাছে ঋণী, গুরুর কাছে ঋণী।
একদম
আর আশা করছি আমাদের সপ্তম এবং অষ্টম শোরুম খুব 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 তাড়াতাড়ি আসবে, তো আমরা খুবই এক্সাইটেড এবং তার সঙ্গে আমরা ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যে যে কোয়ালিটি মেনটেন করার জন্য luxury living এত কম সময় মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, সেই কোয়ালিটি মেনটেন যেন পঞ্চাশ নম্বর শোরুমে গিয়েও আমরা করতে পারি, এটাই তার কাছে আমার প্রার্থনা।
খুব তাড়াতাড়ি। হুম
আর যেরকম মানুষের প্রত্যাশা luxury living এর প্রতি, সেই প্রত্যাশা যেন না কমে, উল্টে বেড়ে চলে দিনের পর দিন, এটাই।
একদম। দাদা কি বলবে এখানে?
এক থেকে ছয় তো বললো ম্যাডাম আমাদের, আর আমরা আসছি সপ্তম আর অষ্টম নিয়ে খুব তাড়াতাড়ি। আর এই জন্য বলতে পারি, পশ্চিমবঙ্গ মানুষ আর উত্তর পূর্ব ভারত আর পূর্ব ভারতের মানুষ যেভাবে আমাদের পাশে রয়েছে মাথার উপরে, এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু নয়। তাদের জন্য আজকে আমরা এই জায়গায়। আমরা চেষ্টা করবো তাদের মানে প্রত্যাশাকে পূরণ করতে। হয়তো কোথাও ভুলভ্রান্তি হয়ে যায় কাজ করতে গিয়ে, কোথাও পার্ট ড্যামেজ, কোথাও ভুল পার্ট, এগুলো হবে, কিন্তু আমরা সময়ের মধ্যে আমরা ঠিক করবো, এটা আমাদের কমিটমেন্ট। আর এটুকু বলতে পারি, এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা তো ভগবান ছাড়া কাউকে ভয় পাই না, তাই আমাদের ধমকে চমকেও লাভ নেই। আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ আছে, আমাদেরকে টেনশন আমরা নিই না, কারণ আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ আছে। আমরা প্রোডাক্ট ভালো দিই, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, অল ওভার ইন্ডিয়া ফাইন্যান্স দিই, all over West Bengal delivery free দিই। আর পশ্চিমবঙ্গের বাইরে যেগুলো ডেলিভারি হয় সেটা পশ্চিমবঙ্গের বর্ডার থেকে যেটুকুনি বাকি লাগে সেটুকুনি আমরা ডেলিভারি চার্জ নিই। এবং অ্যাসিওর্ড গিফট তো রয়েছে, দেখতে পাচ্ছ, microwave, L E D T V, smart smart watch, induction cooker, সঙ্গে ম্যাট্রেস থাকে বেডরুম সেটের সঙ্গে।
right,
আর কি, ব্যাস এইভাবেই পাশে থাকো তোমরা।
দাদা, ফার্নিচার জগতে এরকম ম্যাসিভ গ্রোথ এর আগে আজ অব্দি পশ্চিমবঙ্গবাসী দেখেনি।
হুম।
এটা বিভিন্ন ফার্নিচার কোম্পানির মালিকই বলছে luxury living এর অকপটে। এটা নিয়ে কি বলবেন?
ও দেখো, অনেকে তো বলছে দু বছর বাদে আমরা নাকি পড়ে যাবো। আমি তো এটুকুনি জানি, ভগবান ছাড়া কেউ জানি না যে আমার আগামী দিন উনি সূর্য দেখতে পাবে কিনা, বা আগামী দিন আমি সূর্য দেখতে পাবো কিনা, এটা আমরা জানি না। সব কিছুই উপরওয়ালার হাতে ঠিক করা থাকে। তো দু বছর বাদে আমাদের ডিগ্রোথ হবে না আপগ্রোথ হবে সেটা তো একমাত্র উপরওয়ালাই জানে।
বিজনেস তো সবাই করবে, কিন্তু বিজনেস করতে গেলে সবসময় আমরা প্রফিটটা ভাবলে চলবে না। আমাদের এটা ভাবতে হবে যে না, আমরা যদি সার্ভিস দিই তাহলেই আমাদের কাছে লোকে আসবে। এই যে আমরা একটা সেন্টার টেবিল ডেলিভারি করছি, এটা নিশ্চয়ই প্রফিটেবল নয়। সেন্টার টেবিল যেতে যা খরচ লাগে, আশা করি তার থেকে সেন্টার টেবিলের দাম কম।
হ্যাঁ, একটা সেন্টার টেবিলও আমরা ফ্রি ডেলিভারি
হ্যাঁ,
একদম আমরা ভিডিও
দিচ্ছি যে কোনো জায়গাতেই।
সেই জন্য সেই জন্যই আমি সবাইকে বলবো যে কাজ তো করব, প্রফিট করব, বিজনেস করব অবশ্যই, কিন্তু কখনো কখনো আমাদেরকে একটু পিছিয়েও আসতে হয়। যে আমরা এগো এগোতে গেলে দু পা এগোতে গেলে এক পা না পেছলে কিন্তু বিজনেস বাড়ানো যাবে না।
একদম
একদম। যদি ছটা শোরুম অলরেডি হয়ে গেছে, আরও শুনছি নতুন শোরুম আসছে, তো
একদম পরপর
একদম
সেগুলো নিয়ে চমক তো থাকছেই।
চমক আছে, একদম
আর ধরো আমাদের যেটা অফার যেটা সব জায়গায় থাকে, সেম অফার কি তোমাদের?
একদম সেম অফার রয়েছে।
সেম অফার, কারণ কাউকে আমরা কোথাও বঞ্চিত করব না, সবার জন্য সমান অধিকার, একদম সবার জন্য সেম অফার চলছে।
হ্যাঁ, একদম সেম রয়েছে। হ্যাঁ, অফার তো জানোই সব, ওই চব্বিশ মাসের ইএমআই রয়েছে, all over West Bengal delivery free রয়েছে, ফিনান্স অ্যাভেলেবেল এখন all over India base finance available রয়েছে।
ফিনান্স
আমাদের তো বাইরে বাইরে থেকে আসছে, তারা ওখান থেকে কিনতে পারছে এখন।
ইভেন আজকেও একজন দেখলাম আসাম থেকে এসে প্রোডাক্ট নিয়ে গেল
হ্যাঁ একদম,
একদম।
আজকে, মানে এখন জাস্ট
হ্যাঁ জিরো ডাউন পেমেন্টের অপশন রয়েছে আমাদের কাছে। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে আমাদের পুরস্কার রয়েছে, আর শিওর গিফট।
assured gift.
হ্যাঁ,
Thank you দিদি, thank you আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।
Thank you তোমাকেও, তোমরাও আমাদের সময় দিচ্ছ।
Thank you. তো এই যে তোমরাও আমাদের সময় দিচ্ছ, তোমরাও আমাদের সাথে থাকছো,
হ্যাঁ, আমার আরেকটা কথা আরেকটা কথা বলার, এই যে আমাদের luxury living এতটা উপরে গেছে, তার জন্য কিন্তু তোমরাও অনেকটা, হ্যাঁ
তোমরাও, তোমাদেরও যথেষ্ট সাপোর্ট আছে এখানে।
আমাদের আমাদের চ্যানেলে প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার করে ভিডিও থাকবেই। সম্রাটদা বলে দিয়েছে যতদিন luxury living আছে কলকাতা টিভিতে প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার করে ভিডিও চাই চাই, কোনো উইদাউট ফেল। মানে এটাও একটা বিশাল বড়, ধরো প্রায় দেড় বছর
একদম একদম একদম।
একদম,
ধরে আমরা এমন কোনো মঙ্গলবার বা শুক্রবার যাইনি যেখানে luxury living এর ভিডিও আমার দর্শকরা পায়নি। মানে এটা একটা সম্রাটদা, মানে সেটাও একটা দর্শকরাও
আর এর জন্য তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
না ধন্যবাদ। আরও একটা ব্যাপার আছে দিদি, আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা যেটা চেষ্টা করি পুরো নতুন কালেকশন দেখানোর, মানে প্রত্যেক দিনই নতুন কালেকশন হয়,
একদম। আমাদের প্রচুর নতুন কালেকশনও, মানে আমরা কিন্তু খুব কম রিপিট করি, আমরা চেষ্টা করি নতুনত্ব জিনিস আনার, যাতে মানে মানুষ একঘেয়ে
হ্যাঁ, একদম, হ্যাঁ।
টেস্টটা আলাদা হবে।
একঘেয়ে যা না হয়ে যায়, নতুন টেস্ট নতুন রকম, মানে সবাই চায়।
আর এখন তো আমাদের কিডসদেরও একটা আলাদা সেশন রয়েছে, কিড সেশন রয়েছে, তো যেখানে বাচ্চাদের জন্য সবকিছু রয়েছে ওখানে।
হ্যাঁ, কিড সেকশন হয়েছে, হ্যাঁ ওটা আমাদের চ্যানেলে অলরেডি তুমি জানি কি জানো কি জানি না, ওটা বিশাল ভাইরাল হয়েছে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল,
একদম একদম।
ভিডিওটা,
হ্যাঁ।
না, এটাও দেখুন একজনের হতেই পারে একটা মানুষের দুটো ফ্ল্যাট বা দুটো বাড়ি, সে তো একই জিনিস দু জায়গায় রাখবে না, সেহেতু চেঞ্জ করে করে রাখবে।
কিড সেকশনের ভিডিও।
এই জন্য আমরা কিন্তু এত ভ্যারাইটি, আমি বলতে পারি লাক্সারি আমাদের এত ভ্যারাইটি কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না।
দেখো একটা কালেকশন দেখাচ্ছে আমাদের সেই ফেমাস মিল্কি বার কালেকশন। একদম পশ্চিমবঙ্গবাসীরা জানে এইগুলো, এই অ্যাস্থেটিক প্যাকেজগুলো খোঁজে তারা লাইভ দেখতে চায়। তো তার জন্য শ্রীরামপুরেও আমরা নিয়ে এসেছি এরকম কালেকশন। এরকম তোমরা পেয়ে যাবে দুর্গাপুরে, বারুইপুরে, চিনার পার্কে, বেহালাতে, পাটুলিতে। এই ধরনের কালেকশন দেখতে গেলে কিন্তু লাক্সারি লিভিংয়ে ভিজিট করতে হবে। হাতে কিন্তু মিনিমাম দু ঘন্টা সময় নিয়ে আসতেই হবে, নালে কিন্তু তুমি দেখে শেষ করতে পারবে না। বা কিছু ইউনিক স্টাইলে দেখো মাল্টিপারপাস ক্যাবিনেট দেখাচ্ছি, শু ক্যাবিনেট আছে, দেখো কতটা সুন্দর কালার, দেখো কম্বিনেশনস দেখো। একটা তোমাকে মডেল ডিজাইনে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর একটা গোল্ডেন নব। এই ছোট্ট জিনিসটাই কিন্তু হাইলাইট করছে। কিছু কিছু টাইমে ছোট ছোট জিনিস হাইলাইটসের জন্য আমাদের একটা খুব ভালো ইম্প্যাক্ট করে দেয় একটা প্রোডাক্টের ওপরে। তো একদমই তার ডেফিনেশন হচ্ছে এইটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, লুকস দেখো কতটা সুন্দর, স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, দেখো ইউনিক স্টাইল রয়েছে, ইউনিক স্টাইল রয়েছে, নিজের মতন করে ইউজ করতে পারবে। তোমাকে একটা বেডরুম সেট দেখাচ্ছি যেটা আমাদের একদমই ইকোনমি রেঞ্জের মধ্যে আছে। এটার মধ্যেও কিন্তু তুমি সিক্সটি ফর্টি হাইড্রোলিক দিয়ে দেখো, এখানে দেখতেই পাচ্ছ একদম ইকোনমি রেঞ্জে তুমি এই সেটটা পেয়ে যাবে। খুব দারুণ একটা কালেকশন রয়েছে, three door wardrobe, dressing table, side table, mattress একটা চার ইঞ্চি অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। আর এরকম ধরনের তুমি উডেনের সোফা পাবে, একদম সেগুন কাঠের ওপর, সিপি সেগুন দিয়ে বানানো। এটা তুমি দেখতে পাচ্ছ, এর মধ্যে কালার অপশন তুমি পেয়ে যাবে তিরিশ থেকে চল্লিশ খানা। সেগুন কাঠের স্ট্রাকচার থাকছে, ফর্টি ডেন্সিটি ফোম থাকছে, আর রয়েছে অনেকগুলো কালার অপশনস।
একদম দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করবো, তার আগে তোমার যে ছটা ব্রাঞ্চ আছে আরেকবার একটু বলে দাও।
তো আমাদের রয়েছে এখন পাটুলি, চিনাপাক, বেহালা, বারুইপুর আর দুর্গাপুরে। এখন শ্রীরামপুরেও আমাদের ষষ্ঠতম শোরুম হয়েছে। তো আমাদের টোটাল ছটি ব্রাঞ্চ রয়েছে, যেটি হচ্ছে পাটুলি, বেহালা, চিনাপাক, বারুইপুর আর দুর্গাপুর আর শ্রীরামপুর।
একদম
এখানে আসতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কন্ট্যাক্ট করে চলে আসুন। সাথে কিন্তু থাকছে অ্যাসিওর গিফট, মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে থাকছে একটা ইন্ডাকশন, এক লক্ষ টাকার কেনাকাটিতে পাচ্ছেন একটা মাইক্রো ওভেন, দেড় লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাচ্ছেন একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর দু লক্ষ টাকার কেনাকাটিতে থাকবে তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এছাড়াও চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধে, All over West Bengal free of cost delivery, plus all over ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম।
আর luxury living এর সিগনেচার ফাইভ ইয়ার্স গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি না।
এছাড়া জিতে জি নয়
আমরা জিতে বিলিভ করি, ডাব্লুতে নয়।
একদম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।